আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা শুরু করছি নতুন এক রোমাঞ্চকর সিরিজ, মহাকাশের বিস্ময়কর জগৎ। প্রতিটি পর্বে আমরা আকাশের বিশালতার মধ্যে লুকিয়ে থাকা রহস্যগুলো জানব সহজ, সাবলীল ভাষায়। আকাশের দিকে তাকালে আমরা কি দেখি? রাতের আকাশে অসংখ্য ছোট ছোট আলো ঝলমল করতে দেখি। এগুলো আসলে তারা। প্রতিটি তারাই সূর্যের মতো জ্বলন্ত গ্যাসের বিশাল গোলক। আমাদের চোখে ছোট দেখালেও অনেক তারা আমাদের সূর্যের চেয়েও হাজার গুণ বড়। আমাদের বাসস্থান পৃথিবী সম্পর্কে বিস্তারিত জেনে নেই চলুন। আমরা সবাই একটি ছোট্ট নীল গ্রহে থাকি, নাম পৃথিবী। সূর্যের চারদিকে যেই পরিবারটি ঘুরছে সেটি হল সৌরজগৎ। এখানে আছে ৮টি গ্রহ, অসংখ্য উপগ্রহ, ধূমকেতু, গ্রহাণু আর গ্যাস ও ধুলোর মেঘ। পৃথিবী হল এই সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে আমরা বাণী, বায়ু ও প্রাণ দেখতে পাই। সূর্যের বিস্ময় সম্পর্কে বিস্তারিত জেনে নেই চলুন। আমাদের সৌরজগতের প্রাণকেন্দ্র হল সূর্য। এটি এত বড় যে এর ভেতরে পৃথিবীর মতো প্রায় ১৩ লাখ গ্রহ ধরে যাবে। প্রতিদিন সূর্য থেকে যেই আলো আর তাপ আমরা পাই, তাই আমাদের জীবন টিকিয়ে রাখে। সূর্য ছাড়া আমাদের পৃথিবী জমে বরফ হয়ে যেত। আমাদের নিকটতম প্রতিবেশী চাঁদ সম্পর্কে। রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল সঙ্গী হল চাঁদ। চাঁদ হল পৃথিবীর একমাত্র উপগ্রহ। এটি পৃথিবীকে ঘুরে বেড়ায় প্রায় ২৭ দিনে। চাঁদে বায়ু নেই, পানি নেই, কিন্তু মানুষের পা পড়েছে সেখানে। ১৯৬৯ সালে আমেরিকার মহাকাশচারী নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে পা রাখেন। সেই মুহূর্তে ইতিহাস তৈরি হয়। সৌরজগতের আশ্চর্য গ্রহগুলো। বুধ বা মার্কিউরি সবচেয়ে ছোট আর সূর্যের কাছে গ্রহ। শুক্র বা ভিনাস আকাশে ভোরের তারা নামে পরিচিত। মঙ্গল বা মার্স লাল গ্রহ, যেখানে মানুষ ভবিষ্যতে ঘর বানাতে চাইছে। বৃহস্পতি বা জুপিটার সবচেয়ে বড় গ্রহ, যার মধ্যে পৃথিবীর মতো হাজার গ্রহ ঢুকে যাবে। শনি বা স্যাটার্ন সুন্দর বলয় বা রিং দিয়ে ঘেরা। ইউরেনাস ও নেপচুন বরফে ভরা ঠান্ডা গ্রহ, সূর্য থেকে সবচেয়ে দূরে। এবার আমরা জানব মহাকাশ কত বড়। আমরা যত দূরে তাকাই তত দেখি কোটি কোটি তারা, নক্ষত্রপুঞ্জ আর গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে। এর মধ্যেই আছে শত শত বিলিয়ন তারা, আর মহাবিশ্বে মিল্কিওয়ের মতো গ্যালাক্সির সংখ্যা অসীম। বন্ধুরা, মহাকাশ এত বিশাল যে এর রহস্য শেষ করা যায় না। প্রতিটি তারা, প্রতিটি গ্রহ আমাদের জন্য নতুন বিস্ময়। ইনশাআল্লাহ এই সিরিজের পরবর্তী পর্বে আমরা জানব ব্ল্যাক হোলের ভয়ঙ্কর রহস্য সম্পর্কে। তাহলে সাথেই থাকুন আর আকাশের দিকে তাকিয়ে ভাবুন, আমরা কত ছোট আর আল্লাহর সৃষ্টি কত মহান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।